আপনার বাজেট যদি হয় বিশ হাজার টাকা, তো এই ভিডিওটা আপনার জন্য খুব বেস্ট একটা ভিডিও হতে চলেছে, কারণ আজ আমরা বিশ হাজার টাকার বিল্ডে গ্রাফিক্স কার্ড ইউজ করেছি এবং সেটা হচ্ছে চার জিবির একটা গ্রাফিক্স কার্ড। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি আছি তোমাদের সাথে নাসিমুল ইসলাম, তোমরা দেখছো LSN NASIM। ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। এই বিল্ডে আমরা গিগাবাইট ব্র্যান্ডের এইটটি ওয়ানের একটা মাদারবোর্ড ইউজ করেছি, যেই মাদারবোর্ডে তোমরা ফোর জেনের যে কোনো রকমের প্রসেসর সাপোর্ট করাইতে পারবা। আর এই মাদারবোর্ডটার প্রাইস হচ্ছে অনলাইন মার্কেটে তিন হাজার ছয়শো টাকা অ্যারাউন্ড। তোমরা অফলাইনেও প্রায় তিন থেকে চার হাজার টাকার মধ্যে ইজিলি পেয়ে যাবা। তো লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, চাইলে তোমরা ওইখান থেকে মাত্র ছত্রিশশো টাকায় তোমরা এই মাদারবোর্ডটি কিনে নিতে পারবা। যেহেতু আমাদের মাদারবোর্ডটা ফোর জেন সাপোর্ট করে, সেক্ষেত্রে আমরা কোর I five এর ফোর জেনারেশনের একটা প্রসেসর চুজ করেছি। তো বন্ধুরা, এই প্রসেসরে তোমরা ষোলো জিবি পর্যন্ত র্যাম ইনস্টল করতে পারবা। তো বন্ধুরা, এই প্রসেসরের প্রাইস রাখা হয়েছে পাঁচ হাজার দুইশো টাকা অ্যারাউন্ড। তোমরা চাইলে অফলাইনে বা অনলাইনে যে কোনো জায়গায় পাঁচ হাজার বা সাড়ে পাঁচ হাজারের মধ্যে ইজিলি পেয়ে যাবে। পাঁচ হাজার দুইশো টাকার একটা লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে তোমরা পাঁচ হাজার দুইশো টাকায় এই প্রসেসরটা ইজিলি কিনে নিতে পারো। সিপিইউর পরপরই যে বিষয়টি মাথায় আসে সেটা হচ্ছে সিপিইউ কুলার। তো বন্ধুরা, এই বিলটা পুরোপুরি গেমিং এর দিকে মাথায় রেখে আর জিবির একটা কম্বিনেশন তৈরি করা হয়েছে, সেক্ষেত্রে কুলারটাও আমরা আর জিবি চুজ করেছি। এখানে থাকছে কুলার মাস্টারের টি টোয়েন্টির একটা আর জিবি কুলিং ফ্যান। তো বন্ধুরা, এই কুলিং ফ্যানটি পুরোপুরিভাবে আমাদের প্রসেসরটিকে ঠান্ডা করার জন্য যথেষ্ট বলে আমি মনে করি। তোমরা চাইলে এর থেকে ভালো কুলিং ফ্যান কিনে নিতে পারো। আমি এই বিল্ডের এই কুলিং ফ্যানটাই রেখেছি, চাইলে তোমরা এই কুলিং ফ্যানটা কিনতে পারো। মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রাইস রাখা হয়েছে আর জিবি কুলিং ফ্যানটি। তো বন্ধুরা, লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, চাইলে ওখান থেকে তোমরা ইজিলি বাই করে নিতে পারো। এরপরে আমরা আসি র্যামের দিক। তো বন্ধুরা, এই বিল্ডে আমি এডাটার ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটা র্যাম চুজ করেছি, যে র্যামটা তোমরা চাইলে পরবর্তীতে আরও একটা এইট জিবি ইনস্টল করে আট আট ষোলো জিবি তোমরা ইউজ করতে পারো। সে বিষয়টি পুরোপুরি মাথায় রেখেই আমি এইট জিবি একটা র্যাম চুজ করেছি। যেহেতু আমাদের বাজেট বিশ হাজার টাকা, আর এর মধ্যে আমাদের গ্রাফিক্স কার্ডও ইনক্লুড করতে হবে, সেক্ষেত্রে আমি পুরোপুরি ষোলো জিবি তোমাদের দিতে পারছি না, এজন্য আমি দুঃখিত। এই যে যে র্যামটা, এই র্যামটার প্রাইস হচ্ছে মাত্র একুশশো টাকা। চাইলে তোমরা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা ইজিলি বাই করে নিতে পারো, বা অফলাইন মার্কেটে তোমরা দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে যে কোনো একটা প্রাইজে তোমরা ইজিলি এই র্যামটা কিনতে পারবা। এই বিলটাকে টুকিটাকি গেমিং পারপাসের জন্য বিল্ড করতেছি, সেক্ষেত্রে আমরা এখানে আর জিবির বিষয়টা মাথায় রাখবো, কারণ আমাদের গেমাররা অনেকেই আর জিবি পছন্দ করে। সেক্ষেত্রে আমি এখানে আর জিবি একটা ক্যাচিং চুজ করেছি। ক্যাচিংটার নাম হচ্ছে ভি ওয়ান এর F nine dark flash gaming casing. এই ক্যাচিংটার প্রাইস হচ্ছে মাত্র একুশশো টাকা। এই ক্যাচিংটাই তোমাদের জন্য চুজ করেছি, কারণ এখানে নানান সাইড দিয়ে ভেন্টিলেটরের অনেক সুন্দর ব্যবস্থা করা আছে। এই ক্যাচিংটার এয়ার ফ্লোর দিক দিয়ে নানানভাবে ফোকাস করে রাখা হয়েছে এবং কাস্টমারের যে রিভিউ সেটাও অনেক ভালো, সেক্ষেত্রে আমি এই ক্যাসিংটাই চুজ করেছি। চাইলে তোমরা অনলাইনে এই ক্যাসিংয়ের রিভিউগুলো দেখতে পারো। বন্ধুরা, এই ক্যাসিংটার প্রাইস হচ্ছে মাত্র একুশশো টাকা। তো চাইলে তোমরা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকেও কিনে নিতে পারো। তোমরা যদি অনলাইনে এর থেকে কম দামে পেয়ে যাও সেটা তো ভালো কথা, আর যদি তোমরা অফলাইনেও খোঁজ নিতে চাও সেক্ষেত্রে দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে তোমরা ইজিলি কিনে নিতে পারবা। আর আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে কিনলে মাত্র একুশশো টাকায় তোমরা এই ক্যাসিংটা বাই করে নিতে পারতেছো। তো বন্ধুরা, ক্যাসিং এর সাথে কোনো ইন্টিগ্রেটেড কুলিং ফ্যান না থাকায় আমাদের নিজেদেরই কুলিং ফ্যান চুজ করে নিতে হয়েছে। সেক্ষেত্রে আমরা আট জিবি চারটা বারো সেন্টিমিটারের কুলিং ফ্যান চুজ করেছি। এটা তোমাদের ক্যাসিংটাকে অনেক গর্জিয়াস ভাবে তুলে ধরতে সক্ষম হবে এবং এয়ারফ্লোটাও অনেক ভালো পেয়ে যাবা। এখানে আমি চারটি আট জিবি কুলিং ফ্যান ইউজ করেছি। চাইলে তোমরা কম বা বেশি এখানে লাগাইতে পারো। বেশি লাগানোর যদিও অপশন নাই, তোমরা এর থেকে কম লাগাইতে পারো তোমাদের বাজেট অনুযায়ী। তো বন্ধুরা, এই চারটি কুলিং ফ্যানের প্রত্যেকটির প্রাইস পড়েছে চারটার দাম মিলায় আসে সাতশো আটচল্লিশ টাকা অ্যারাউন্ড। তো তোমরা চাইলে ডিসক্রিপশন দেওয়া লিঙ্ক থেকে এই কুলিং ফ্যানগুলো ইজিলি কিনে নিতে পারো। এরপরে আমরা আসি পাওয়ার সাপ্লাইয়ের দিক দিয়ে। এখানে আমি পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই ইউজ করেছি, যেটার প্রাইস মাত্র ছয়শো পঁয়ষট্টি টাকা। তোমরা চাইলে এর থেকে ভালো পাওয়ার সাপ্লাই ইউজ করতে পারো। তোমাদের বাজেট যদি একটু ভালো হয় সেক্ষেত্রে আমি সবসময় রিকমেন্ড করবো পাওয়ার সাপ্লাইটা সবসময় একটু ভালো নেওয়ার জন্য, কারণ পাওয়ার সাপ্লাইটা যদি একটু ভালো মানের হয় সেক্ষেত্রে পিসির আয়ু কিন্তু অনেক বাড়িয়ে দেয়। আর যদি পাওয়ার সাপ্লাইটা অনেক দুর্বল হয় সেক্ষেত্রে আমাদের পিসির ভিতরে যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, তোমাদের বাজেট যদি একটু ভালো হয় সেক্ষেত্রে এর থেকে ভালো তোমরা পাওয়ার সাপ্লাই ইউজ করতে পারো। এরপরে আমরা চলে আসি আমাদের কাঙ্ক্ষিত গ্রাফিক্স কার্ডটা। এই গ্রাফিক্স কার্ডের মডেল হচ্ছে A T I H D six double seven zero, একশো আঠাশ বিটের একটি চার জিবি গ্রাফিক্স কার্ড। তোমরা এই আকর্ষণীয় গ্রাফিক্স কার্ডটা কিনতে পারো মাত্র পাঁচ হাজার দুইশত সাতান্ন টাকা। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে তোমরা সরাসরি এই গ্রাফিক্স কার্ডটা এই প্রাইসে কিনে নিতে পারো, বা তোমাদের কাছে যদি এর থেকে ভালো অপশন থাকে সেক্ষেত্রে তোমরা সেটা চুজ করতে পারো। সেটা একান্তই তোমাদের মনের বিষয়। আমার বাজেট অনুযায়ী আমি এর থেকে ভালো গ্রাফিক্স কার্ড তোমাদের জন্য দিতে পারতেছি না। তো এর পরপরই আমরা চলে আসি এসএসডি বা এইচডিডি এর দিক। আমি গত ভিডিওতে দশ হাজার টাকার যে বিল্ড করে দেখিয়েছিলাম সেখানে কোনো এসএসডি বা এইচডিডি ছিল না। তো বন্ধুরা, ওই ভিডিওতে এক ভাইয়া কমেন্ট করছিল যে এখানে এসএসডি বা এইচডিডি কেন রাখা হয়নি, সেজন্য আমি স্পেশালি ওই ভাইয়ের জন্য এই বিল্ডে আমি এসএসডি বা এইচডিডি রাখার চিন্তা ভাবনা করে আমি একটা ডব্লিউডির একশো আঠাশ জিবির একটা এসএসডি রেখেছি। তো বন্ধুরা, এই এসএসডিটা তোমরা এক হাজার চারশো টাকা অ্যারাউন্ড প্রাইজে তোমরা ইজিলি পেয়ে যাবা, এবং মার্কেটে যদি তোমরা যাও সেক্ষেত্রে তোমরা পনেরো থেকে ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাবা। আর যদি ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা যদি বাই করো সেক্ষেত্রে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে। তো বন্ধুরা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে তোমরা ওইখান থেকে ইজিলি বাই করে নিতে পারো। আর বন্ধুরা এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেই ফেলছো সেক্ষেত্রে তোমাদের কাছে একটাই অনুরোধ, লাইক না করে যেও না, কারণ ইতিমধ্যে আমার ভিডিও শেষ হতে যাচ্ছে। তো শেষ পর্যন্ত যারা দেখে ফেলছো অবশ্যই তাদের কাছে অনুরোধ রইবে যে তোমরা ভিডিওটা যদি তোমাদের ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিও দেখো নাই, সেক্ষেত্রে তোমাদের কাছে একটা লাইকের অনুরোধ রইল। তো বন্ধুরা পরবর্তী কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।